আপনারা আমাকে অনেকে জিজ্ঞাসা করেন যে রিমোট ছাড়া টিভিগুলো কিভাবে চলে। রিমোট ছাড়া টিভিগুলো এত চমৎকার ভাবে যে চলে, আপনার বাচ্চারা যখন দেখবে তখন বাচ্চারা খুশি হবে। কারণ এখন বর্তমান টিভিগুলো দেখে বাচ্চারা, যেমন আই কেয়ার দেওয়া আছে যাতে বাচ্চাদের চোখে প্রবলেম না হয়, কারণ বাচ্চারা সারাক্ষণ মোবাইল টিপতে টিপতে চোখগুলোর ক্ষতি করে ফেলতে। এখন ছোট বাচ্চারা দেখে চশমা পরে থাকে। তো এখন থেকে আপনার আই কেয়ারের টিভিগুলো নেবেন, চোখে কোনো প্রবলেম হবে না। এটা কিন্তু দোকানদারের মুখের কথা আই কেয়ার না, সরাসরি কোম্পানি বলতে আছে যে এখানে আই কেয়ার ইউজ করা হয়েছে এবং এটা QLED 4K Google TV, remote ছাড়া চলবে এবং এটা ইংলিশে টকিং করতে পারবে টিভির সাথে। Okay Google, go to home page. যখন এই জিনিসগুলো বাচ্চারা দেখবে তখন কিন্তু আসলে চেষ্টা করবে কথা বলার জন্য, টিভির সাথে কথা বলতে পারবে কিন্তু চাইলে। এটা কিন্তু সরাসরি এআই প্রযুক্তি ইউজ করা হয়েছে এবং এটা 2 GB RAM, 32 GB ROM, Android version 14, AI প্রযুক্তি ইউজ করা হয়েছে। 4 বছর অল পার্টস গ্যারান্টি পাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু টিভিগুলো সার্ভিস নিতে পারবেন। Okay Google, volume 30, volume 30, এই দেখেন ভলিউম 30 কিন্তু হয়ে গেল।
চলে আসছে,
হ্যাঁ, ভলিউম 30 কিন্তু হয়ে গেল। আপনি যাই দেখতে চান, যা বলবেন তাই কিন্তু চলে আসবে টিভিতে। Okay Google, Mizanur Rahman Azhari ওয়াজ। দেখেন বললাম মিজানুর রহমান আজহারি ওয়াজ, মিজানুর রহমান আজহারি ওয়াজ কিন্তু চলে আসলো।
কত সুন্দর করে চলে আসছে।
দেখেন মানে যাই বলবেন তাই কিন্তু চলে আসবে। এইভাবে কিন্তু
সাদত ভাই ধরেন 600 টাকা ধরেন, আগে টাকাটা ধরেন ভাই।
ধরলাম ভাইয়া,
আপনারা নাকি ভাই 600 টাকায় বাড়াইলে এক্সট্রা 64 জিবি টিভি দিচ্ছেন। সো ভাই আমি তো আর এইসব নেগোসিয়েশন করতে রাজি না, ডাইরেক্ট টাকা দিলাম, আমার টিভি দিবেন আজকে।
জি ঠিকই শুনেছেন, মাত্র 600 টাকা বাড়ালে 64 জিবি রোমের 32 ইঞ্চি টিভি পাবেন।
ভাই এটা তো শুনে শুনে আসছি, বাট এটা কি আদৌ পসিবল কিনা ভাই সেটা আমার বুঝতে হবে না?
100% টিভি এক্সপ্রেসে, একমাত্র টিভি এক্সপ্রেসে পসিবল।
এই জন্য টাকা দিলাম, আপনি আমাকে বুঝাই দিবেন।
বাংলাদেশে এই প্রথম 32 ইঞ্চি টিভিতে 64 জিবি রোম, 64 জিবি রোম, তারপর বাংলাদেশের সবচেয়ে আধুনিক টেকনোলজি থাকবে, যেটা হচ্ছে QLED, 32 ইঞ্চির ভিতরে থাকবে, 64 জিবি রোম।
64 জিবি রুম থাকবে ভাই, 16 জিবি থেকে 64 জিবি বাইরে গেছে, সেক্ষেত্রে 600 টাকা তো হবে।
16 জিবিতে না, 8 জিবি থেকে
8 জিবি থেকে তাহলে 600 টাকা কিভাবে সম্ভব ভাই?
একমাত্র আমরাই দিচ্ছি 600 টাকা মাত্র বেশি দিলেই আপনি পাচ্ছেন 64 জিবি, মানে 8 জিবি থেকে 64 জিবি মাত্র 600 টাকা বাড়াইলে পাচ্ছেন।
গাইস আপনারা ভিডিও ছাড়া কোথাও যায় না, সম্পূর্ণ ভিডিওতে থাকেন। আজকে এই জিনিসটা কিন্তু জানবো।
গিফট আছে, গিফট আছে, গিফট আছে, গিফট আছে, গিফট আছে, গিফট আছে, গিফট আছে।
আবার গিফটও দিবেন? ওরে ভাই,
গিফটটা হচ্ছে কি? গিফটটা হচ্ছে আমাদের এই চ্যানেল দেখে যারা ভিডিও দেখে প্রোডাক্ট ক্রয় করবেন, যে থানা থেকে সর্বপ্রথম যে ব্যক্তি প্রোডাক্ট ক্রয় করবে সে ব্যক্তি এক্সট্রা একটা ডিসকাউন্ট পাবে আমাদের তরফ থেকে।
এক্সট্রা ডিসকাউন্ট,
এখন কিভাবে পাবে? এই ভিডিওতে কমেন্ট করতে হবে কে কোন থানা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন। যে থানার মানুষ সবচেয়ে বেশি কমেন্ট করবে সে পাবে প্রথম ক্রয়ের ক্ষেত্রে আমাদের কাছে একটা গিফট পাবে, গিফট থাকবে।
একটা গিফট থাকবে।
আরেকটা কথা বলে দিচ্ছি, এই মাসের ভিতরে আমাদের ইউটিউব চ্যানেলে 20,000 সাবস্ক্রাইবার হলে আমরা আমাদের শোরুম থেকে একটা স্পিকার গিফট করব ইনশাআল্লাহ।
অস্থির ভাই অস্থির, তাহলে আপনারা দেরি করবেন না।
অলরেডি 15,000 প্লাস সাবস্ক্রাইবার, 15,000 প্লাস সাবস্ক্রাইবার, আপনারা 5,000 সাবস্ক্রাইবার এক মাসের ভিতরে করেন ইনশাআল্লাহ। এই মাসের ভিতরে যদি 5,000 সাবস্ক্রাইবার হয়ে যায় তাহলে আমরা একটা স্পিকার গিফট করবো। বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে থাকেন, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনটি আমাদের অন করে দেন।
মানে লাকি 20,000 সাবস্ক্রাইবারের মধ্যে একজন কিন্তু আপনার স্পিকার পেয়ে যাবেন, গিফট করবো।
6,000 টাকার স্পিকার গিফট করবো। হ্যাঁ
পাশাপাশি তো আপনারা অলওয়েজ আপডেট পাবেনই ইনশাআল্লাহ।
জি, প্রতিটা আমরা সরাসরি ভিডিও প্রতিটা আপডেট দিয়ে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ,
এই মাসে হইলেই স্পিকার গিফট পাবেন। আর একজন ব্যক্তি যে সর্বপ্রথম ক্রয় করবে, যে থানা থেকে বেশি কমেন্ট আসবে সেই থানা থেকে যে একজন বেশি প্রোডাক্ট ক্রয় করবে সে পাবে এক্সট্রা একটা গিফট আমাদের শোরুম থেকে। একজন ব্যক্তি হবে যেটা যেই জায়গা থেকে সবচেয়ে বেশি কমেন্ট আসবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেন।
অবশ্যই
আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেস ঢাকা উত্তর Abdullahpur bus stand, Polwel carnation level 1 34 নম্বর শপ। চাইলে শোরুমে এসে পারচেজ করতে পারবেন, যদি শোরুমে আসতে না পারেন সারা বাংলাদেশ ডেলিভারি ব্যবস্থা রয়েছে, ঢাকা ও ঢাকার অবশ্যই হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার করে শতভাগ ডেলিভারি নিতে পারেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। তাহলে ভাইয়া অনেক কথা বললাম, এবার আমরা সরজমিনে দেখাই দিই আমরা কি কি দিচ্ছি আজকে, আমাদের টিভি গুলাতে কি কি অফার থাকতেছে।
জি আচ্ছা, আমাদের অফার তো থাকতেছে এই মাস জুড়ে একদম ধামাকা অফার চলতেছে, যেটা আমার শুরুতেই বললাম যে মাত্র 600 টাকা বাড়লে 64 জিবি রোমে টিভি পাচ্ছেন।
রাইট,
একমাত্র Tv Express দিচ্ছে সর্বোচ্চ ডিসকাউন্টে ভিশন টেলিভিশন। যারা ভিশন টেলিভিশন অফিসিয়াল অথেন্টিক টিভিটা একদম পাইকারি এক পিস টিভি কিনতে চান আমাদের কাছ থেকে, তারা আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আর শুরুতে দেখাবো স্মার্ট টিভি, যাদের বাজেট কম, যাদের বাজেটটা কম তারা একটা ভালো টিভি নিতে চান, বাংলাদেশের 64 জেলায় সার্ভিস নিতে চান।
বাজেট কম যাদের, আচ্ছা,
আমাদের টিভি গুলো হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গায় সার্ভিস পাবেন। আপনারা অনেক বলেন ভাই টিভি আপনার কাছ থেকে কিনতে সার্ভিস সব জায়গায় পাবো কিভাবে?
রাইট,
আমাদের যে কোনো সমস্যা আমাদের কোম্পানির নাম্বার দেওয়া থাকবে, কোম্পানির নাম্বার কল করলে আপনার বাংলাদেশ যে কোনো সার্ভিস নিতে পারবেন।
অবশ্যই, ঠিক আছে।
জি, আর এটা হচ্ছে ফ্রেমলেস ফুল একটা স্মার্ট টিভি।
তাহলে আমরা প্রথমে টিভিটা দেখাই দিই।
হ্যাঁ, খুবই স্লিম, কালারটা খুবই সুন্দর। আমাদের প্রতিটা টিভির সাথে ডিশ লাইন সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, প্রত্যেকটা টিভির সাথেই,
হ্যাঁ, প্রতিটা টিভির সাথে ডিশ লাইন সম্পূর্ণ ফ্রি থাকবে। এর সাথে ওয়াল স্ট্যান্ড, নিচের stand, grand 20 card, remote সবকিছু দেওয়া থাকবে।
আচ্ছা,
চমৎকার টিভিটা, অসাধারণ লুক। এই টিভিটা স্মার্ট, আপনার রিমোট ভয়েস কন্ট্রোল থাকবে এবং মোবাইল স্ক্রিন শেয়ার করে চালাতে পারবেন। ইউটিউব, নেটফ্লিক্স, প্রাইমটা সবকিছু চলবে। মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
জাস্ট 15,000 টাকা। ওকে,
তারপর দেখাবো কম প্রাইসের ভিতরে গুগল টিভি।
কম প্রাইসের মধ্যে গুগল টিভি, আর অবশ্যই ব্র্যান্ডের মধ্যে সবচেয়ে কম প্রাইস।
জি হ্যাঁ, ব্র্যান্ডের তো সবচেয়ে কম প্রাইসে গুগল সার্টিফিকেট সহ গুগল টিভি, যেটা চ্যালেঞ্জ Tv Express একমাত্র দিয়ে থাকে সবচেয়ে কম প্রাইসে গুগল টিভি, তাও আবার গুগল সার্টিফিকেট সহ পাবেন।
ওকে, সার্টিফিকেট সহ, ঠিক আছে।
জি আচ্ছা, এটা মডেল হচ্ছে Vision Google TV 32 Z20 অপটিমেটের model, 32 ইঞ্চি গুগল টিভি।
আগে মডেলটা বলবেন।
এটা Google assistant, remote voice control রয়েছে এবং প্রাইম ভিডিও চালাতে পারবেন, গুগল কাস্ট আছে, ফোন স্ক্রিন শেয়ার করে চালাতে পারবেন এবং ইউটিউব চালাতে পারবেন, নেটফ্লিক্স, ডলবি সাউন্ড সিস্টেম আছে, আরো অ্যাপস আছে, ডাউনলোড করে চালাতে পারবেন, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে রিয়েল গুগল টিভি, আপনার ভয়েস কন্ট্রোল, এটা আপনার ওয়াল স্ট্যান্ড, নিচের stand, grand 20 card, remote সবকিছু দেওয়া আছে। যারা চিন্তা করছেন যে ভাই আমার বাজেট কম, গুগল টিভি কিনতে পারবো কিনা, তাদের জন্য ভিশনের গুগল টিভিটা হচ্ছে বেস্ট। এটার খুচরা প্রাইস 25,300 টাকা, যারা আমাদের কাছ থেকে ক্রয় করবেন মাত্র 17,900 টাকা।
17,900 টাকা, জোস,
জি, এর সাথে ওয়াল স্ট্যান্ড, নিচের stand, grand 20 card, remote সবকিছু দেওয়া আছে। তাহলে যে কোনো অ্যাপস আপনার টিভির উপরে যত অ্যাপস সব আপনারা চালাতে পারবেন। এটা কালার করলে কিন্তু খুবই সুন্দর এই টিভি।
অনেক সুন্দর,
হ্যাঁ, কালারটা দেখতে পাচ্ছেন, কালারটা কিন্তু খুবই সুন্দর, অসাধারণ লোকের এই টিভিটা। হ্যাঁ, মাত্র 17,900 টাকা।
সবচেয়ে কম দামে, ঠিক আছে।
জি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের প্রোডাক্টগুলো সার্ভিস পাবেন।
তারপরে
তারপর হচ্ছে E50S, E50S, জি, E50S এর ভিতরে 4 বছর অল পার্সোনাল গ্যারান্টি পাচ্ছেন এবং হচ্ছে আপনার মডেলটা দেখেন E50S, এটা আপনার গুগল টিভি, এটা হচ্ছে 8 জিবি রোম।
E50S, E50S, right, 8 জিবি রোমে থাকবে।
জি, এবং আমাদের 64 জিবি রোমের টিভি আছে, এই যে 64 জিবি,
আমরা যেটা প্রথমে বলছিলাম, একটু ওয়েট করেন, আমরা এটা কথা বলবো এটা নিয়ে।
একটু একটু দেখাবো। জি, যাই হোক, এটা হচ্ছে আপনার ডলবি সাউন্ড সিস্টেম পাচ্ছেন E50S, এটা অফার প্রাইস মাত্র 20,500 টাকা।
জাস্ট 20,500
যারা আমাদের শোরুমে এসে পারচেজ করবেন তাদের জন্য মাত্র 20,500 টাকা। স্টক লিমিট আছে, তাহলে শোরুমে এসে দ্রুত প্রসেস করেন, প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে এখনো, ঠিক আছে।
জি, তারপর হচ্ছে যেটা বললাম মাত্র 600 টাকা বাড়ালে 64 জিবি।
ঠিক আছে। 600 টাকা বাড়াইলেই 64 জিবি।
হ্যাঁ, আগে এটা র্যাম আপনার রোম ছিল 8 জিবি, দাম ছিল 20,900।
আচ্ছা,
600 টাকা বাড়াইলে কত হচ্ছে? 21,500।
500, হ্যাঁ,
মানে 64 জিবি রোম পাচ্ছেন মাত্র 600 টাকা বাড়াইলে।
যা 600 টাকা বাড়াইলে।
জি
আমরা যে প্রথমে আলোচনা করছিলাম এটা কিন্তু এই টিভিটা, ঠিক আছে, এটা কিন্তু আপনারা নিতে পারেন, যা 600 টাকা এক্সট্রা বাড়াইলে এটা নিতে পারবেন
জি জি, নিতে পারবেন। আর যদি কেউ 8 জিবি চান 8 জিবি নিতে পারবেন, 8 জিবি মাত্র 20,900 টাকা।
20,900 টাকা।
জি, ওটার দাম এখন একটু কমবে, কারণ যেহেতু 64 জিবি আসছে তো এখন এগুলোর দাম একটু কমে আসতে পারে।
ওকে, হুম হুম
তো যাই হোক, আপনারা যেহেতু বেশি রোম প্রয়োজন টিভির ভিতরে, কারণ অনেক কিছু আমরা ডাউনলোড করি, তারপর হচ্ছে আমাদের অনেক
ইভেন অনেকে ভাই মুভি রাইখা দেয় দেখার জন্য।
মুভি রেখা দেয় এবং অটো আপডেট সিস্টেম আছে এবং এক্সট্রা করে কাস্টমাইজ করা যায় টিভিগুলোতে।
হুম
তো আপনারা বেশি র্যাম রোমওয়ালা টিভিগুলো নেবেন। এটা রুম অনেক বেশি আছে, 64 GB ROM, QLED Google TV. এটা মডেলটা দেখাই দিই, Vision Google TV QLED 32 Q10S model, Netflix, YouTube, Prime Video, Google Cast, Dolby sound system, HD সব আছে, ঠিক আছে।
হুম
এবং রিমোট ভয়েস কন্ট্রোল থাকবে, মেটাল বডির ভিতরে frameless, full display, wall stand, নিচের স্ট্যান্ড, গ্র্যান্ড রিমোট সব দেওয়া থাকবে।
ওকে,
চমৎকার টিভিটা। এটা হচ্ছে 64 জিবি রোম, ভিশন 32 ইঞ্চি QLED। যারা Tv Express থেকে ক্রয় করবেন মাত্র 21,500 টাকা। এটা খুচরা প্রাইস 28,500 টাকা, মাত্র 21,500 টাকা হলে আপনারা Tv Express থেকে এটা নিতে পারবেন।
নিতে পারবেন।
জি, আর তারপর দেখাবো আপনাকে 43 ইঞ্চির ভিতরে 64 জিবি, সেম মডেল, 64 জিবি।
ওকে, 43 ইঞ্চির মধ্যে 64 জিবি।
জি, মডেল দেখেন।
আচ্ছা, তার মানে আপনারা কিন্তু এটাও পেয়ে যাচ্ছেন 64 জিবির মধ্যে।
জি, চমৎকার টিভি, কালারটা দেখেন, এই হচ্ছে QLED
ওকে, এটা কালার বলতে ভাই কালার গুলো অনেক বেশি কালারফুল, আর ব্ল্যাক লেভেলটা টোটালি ব্ল্যাক, এটাই ভালো লাগে দেখতে।
ব্ল্যাক। জি, এটা হচ্ছে 64 জিবি রোম থাকবে আপনার QLED Google TV ফুল এইচডির ভিতরে, ভিশন ব্র্যান্ডের চমৎকার টিভিটা। যে কোনো সমস্যা হবে ঘরে বসে হোম সার্ভিস, বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন, টেকনাফ, তেতুলিয়া, রূপসী, পাথরিয়া, যে কোনো সমস্যা যে কোনো প্রবলেম হবে কোম্পানির লোক বাসায় যে হোম সার্ভিস দিবে।
ওকে,
অসাধারণ এই টিভিটা অফার প্রাইস মাত্র 28,500 টাকা।
28,500 টাকায়।
28,500 টাকা। এটা ফুল এইচডি, ডলবি সাউন্ড সিস্টেম আছে, গুগল কাস্ট আছে, YouTube, Netflix, Prime Video, pen drive, CCTV, monitor, dish, আকাশ যা আছে সবকিছু চালাতে পারবেন। এবং আপনি যদি এই টিভিটা ওয়ালে সেট করতে চান, আমাদের কোম্পানির প্রতিনিধি লোক যে ওয়ালে সেট করে দিবে সম্পূর্ণ ফ্রিতে, কোনো টাকা লাগবে না।
ওকে
একদম আমাদের কোম্পানির লোক একটু সময় দিবেন শুধু, পুরো খাতে পাওয়ার পরে আপনার আমাদের লোক আপনার বাসা যাবে ওয়ালে লাগানোর জন্য 72 ঘন্টার ভিতরে, ঠিক আছে।
ওকে ওকে,
43 থেকে শুরু এই সেটিং গুলো। তো এটা নিতে পারেন, 64 জিবি রোম পাচ্ছেন, QLED Google TV, এটা ফুল এইচডির ভিতরে। তারপর 43 ইঞ্চি QLED।
ফুল এইচডি, ঠিক আছে। 43 ইঞ্চি QLED।
জি দেখেন, এটা কিন্তু সবচেয়ে বেশি পারফরমেন্স করে এই টিভিটাতে, এত আপডেট দেওয়া আছে। যেমন হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার দেখেন মাঝখানে যে মিটার দেওয়া আছে, টেম্পারেচার আপনার ই করে এবং হচ্ছে আপনার ব্রাইটনেসটা অটো আপ ডাউন করবে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
এবং হচ্ছে এটা quantum dot display, হ্যাঁ 1.07 বিলিয়ন কালার এই টিভিটাতে ইউজ করা হচ্ছে।
quantum dot ডিসপ্লে, আচ্ছা
এত কালার পাবেন এই টিভিতে, যত কালার সব কালার দিতে পারবে এই টিভিটা, যত রকমের কালার আছে, ঠিক আছে।
ঠিক আছে।
চমৎকার এই টিভিটার কালার কোয়ালিটি খুবই সুন্দর এবং এটা 2 GB RAM, 32 GB ROM, Android version 14, যেগুলো 26 সালের মডেল সবগুলো কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন 14, এগুলো কিন্তু যেটি কিউএলইডি সব 26 সালের মডেল।
মানে লেটেস্ট যেগুলো আসছে সবগুলাই 14 পেয়ে যাবেন।
হ্যাঁ, 14 পেয়ে যাচ্ছেন। এবং এটার কালার সাউন্ড খুব সুন্দর, এটা Dolby Vision Atmos sound system use করা হয়েছে এবং ব্লুটুথ সিস্টেম, গুগল সার্টিফাই করা, গুগল কাস্ট আছে, YouTube, Netflix, Prime Video, pen drive, CCTV, monitor, dish আকাশ সবকিছু চালাতে পারবেন। এটার model 1 Galaxy Pro Vision QLED Google TV. এটা আপনার রিমোট ভয়েস কন্ট্রোল এবং রিমোট ছাড়াও হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোল কাজ করে।
চমৎকার এই টিভিটা metal body, frameless, full display, 4 বছর অল পার্টস গ্যারান্টি রয়েছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সার্ভিস নিতে পারবেন। চমৎকার টিভিটা অফার প্রাইস দিচ্ছে মাত্র 37,500 টাকা।
37,500 টাকা অনলি,
মাত্র 37,500 টাকা। এটা খুচরা মূল্য 51,900 টাকা। আপনারা বলতে পারেন এত ডিসকাউন্ট কিভাবে দিচ্ছেন? আমরা এক পিস টিভি পাইকারি বিক্রি করি, তাই দিতে পারছি।
এক পিস টিভি, রাইট।
মানে এক পিস টিভি পাইকারি তো সব দোকানে বিক্রি করে না, এক পিস টিভি তো পাইকারি সব দোকানে বিক্রি করে না।
হুম হুম
যারা বিক্রি করে তারা ঘোষণা দিচ্ছে আমাদের মতো ভিডিওতে এসে যে আমরা এক পিস টিভি পাইকারিতে বিক্রি করি। তারা
বাট একটা জিনিস আমি বুঝি, সেটা হচ্ছে ভাই সবাই পাইকারিতে বিক্রি করতে পারে না, রাইট?
সবাই পাইকারিতে বিক্রি করবে না এক পিস টিভি কখনো, তো আপনার সেই জায়গায় যায় কোনো লাভ নেই বলে। তো অবশ্যই এই প্রাইসে নিতে হলে আমাদের শোরুমে আসতে হবে। আর অনেকে হয়তো যারা বিক্রি না করে আপনাদের মনে আশঙ্কা থাকতে পারে যে আসলে টিভিগুলো কি অফিসিয়াল অথেন্টিক কিনা, এরকম চিন্তা ভাবনা থাকতে পারে। আমাদের প্রতিটা টিভি অফিসিয়াল অথেন্টিক, প্রতিটা কোম্পানি যেরকম কোম্পানির প্রোডাক্টগুলো তৈরি করবে এরকমই আপনার সার্ভিসগুলো পাবেন, ঠিক আছে?
পাবেন।
সবগুলো কোম্পানির প্রোডাক্ট, সবগুলো ব্র্যান্ডই সেম থাকবে, কোয়ালিটি সেম থাকবে, শুধু আপনার শোরুমগুলো আলাদা হওয়ার কারণে কিন্তু আপনার এক এক জায়গায় এক এক রকম ভাবে বিক্রি করে, কিন্তু প্রোডাক্ট সার্ভিস সবগুলো আপনার একুরেট পাবেন।
একদম সিমিলার থাকবে, বাট ভাইয়ারা যেহেতু হোলসেল সেল করে এই জন্য কিন্তু পাইকারিতে দিতে পারে।
জি, এক পিস প্যাকেট দিতে পারেন। জি, 4 বছর গ্যারান্টি 20% এই চমৎকার টিভিটা চাইলে আপনারা নিতে পারেন।
আচ্ছা ঠিক আছে,
এবং আপনি যেটা ওয়ালে সেট করতে চান, আমাদের কোম্পানি প্রতিদিন লোক যে ওয়ালে সেট করে দিবে সম্পূর্ণ ফ্রিতে, কোনো টাকা লাগবে না। জি, এটা কিন্তু হ্যান্ড ফ্রি ভয়েস, এবং আমাদের এই মডেল থেকে শুরু করে একদম 75 ইঞ্চি পর্যন্ত সব সেম মডেল হবে।
আচ্ছা ঠিক আছে। ভাই এটা আরেকটা জিনিস বলেন নাই, সেটা হচ্ছে এটা ডিসপ্লে নিয়ে কথা বলেন নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কোয়ান্টাম ডট ডিসপ্লে QLED, এবং এটাতে হ্যাঁ 120 হার্টজ রিফ্রেশ রেট দেওয়া এবং আই কেয়ার দেওয়া আছে।
120 হার্টজ দেওয়া ভাই, আই কেয়ার দেওয়া আছে, রাইট।
হ্যাঁ, আই কেয়ার দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন কালার কোয়ালিটি এবং সবকিছু A to Z মিলে কিন্তু খুব সুন্দর এই টিভিটা।
43-এর মধ্যে মনে হয় বেস্ট একটা ডিসপ্লে ভীষণই নিয়ে আসছে, পরিপূর্ণ একটা ডিসপ্লে নিয়ে আসছে, ঠিক আছে।
জি রাইট, এটা নিতে পারেন। এটার ভিতরে সেম মডেল 50 ইঞ্চি।
50 ইঞ্চি, ওকে।
জি দেখেন এটা 50 ইঞ্চিটা
এটা কিন্তু ইউনিক সাইজ ভাই, অনেকেই খুঁজেন পান না ব্র্যান্ডের মধ্যে, তাদের জন্য কিন্তু এটা চলে আসছে।
চমৎকার কালারটা দেখেন কতটা কোয়ালিটিফুল কালার আসতেছে।
QLED ভাই, তারপরে আবার 4K, বুঝেন
4K, হ্যাঁ 4K QLED এবং 120 হার্টজ রিফ্রেশ রেট, 2 GB RAM, 32 GB ROM, Android version 14। এটা রিমোট ছাড়া চলে, এআই প্রযুক্তির রোবট টিভি।
14 AI প্রযুক্তি। আচ্ছা
অনেকে রিমোট ছাড়া চলে বলতে আমরা অনেকে বোঝে যে আসলে হাত দিয়ে কাজ করবে না, টিভি হাত দিয়ে কাজ করে না। টিভি হাত দিয়ে কাজ করার মতো জিনিস না, কারণ টিভি দাঁড়ায় দাঁড়ায় কিভাবে চালায় না যে ওইখানে যায় যে দাঁড়ায় ক্লিক করবে।
হুম
টিভি হচ্ছে দূর থেকে বসে থাইকা আপনার দেখার জিনিস, ঠিক আছে?
হুম হুম মানে অনেকে যে টাচ মনে করে না, আচ্ছা আচ্ছা, এই ব্যাপারটা টাচ না,
টাচ মনে করে, আর টাচ না মানে রিমোট ছাড়া যেমন টিভিটা আপনার ভয়েস দিলে কাজ করবে এটা, এবং রিমোট ভয়েস কন্ট্রোল থাকে, দুইটা ভয়েস কন্ট্রোল থাকে টিভিতে, একটা হচ্ছে রিমোট ভয়েস এবং রিমোট ছাড়া ভয়েস, এই দুটো প্রযুক্তি ইউজ করে সর্বোচ্চ।
রাইট। আচ্ছা ঠিক আছে,
তো এই টিভিটা আপনারা চাইলে নিতে পারেন 50 ইঞ্চি ভিশনের, এটা মডেল Vision Google TV 50 RQ1 Galaxy Pro 4K QLED plus, এবং হচ্ছে গুগল অ্যাসিস্ট্যান্ট, নেটফ্লিক্স, ইউটিউব সব আছে।
প্রথমে একটু মডেলটা বলে দেন।
হ্যাঁ, Dolby Vision, Atmos sound, Buddhist, Google certify করা, ফ্রেমলেস, ফুল ডিসপ্লে, পুরো মেটাল বডি, এবং নিচের স্ট্যান্ডটাও কিন্তু মেটাল।
নিচেরটা কিন্তু মেটাল থাকবে দেখেন একদমই,
হ্যাঁ, নিচের স্ট্যান্ডটাও মেটাল হবে, খুবই মেটাল, খুব সুন্দর। হ্যাঁ, এবং এই টিভিগুলো আমাদের কোম্পানি বদল আপনার ওয়ালে যে লাগাই দিয়ে যদি আপনি বলেন একদম ফ্রিতে লাগাই দিয়ে আসবে, ঠিক আছে?
ঠিক আছে।
চমৎকার টিভিটা অফার প্রাইস দিচ্ছি মাত্র 52,900 টাকা, 52,900 টাকা, 50 ইঞ্চি।
52,900।
এত আপডেট টেকনোলজি আমার মনে হয় না আপনার 52,000 টাকা ওদের পাবেন।
তো এবার কিন্তু ভীষণ অনেক চমৎকার কিছু ফিচারের টিভি নিয়ে আসছে ভাই, এটা স্বীকার করতেই হবে, ঠিক আছে।
জি হ্যাঁ জি। তারপর দেখেন 55 ইঞ্চি, এটা দেখেন, এটার কালার চমৎকার, খুবই সুন্দর।
55 ইঞ্চি, জাস্ট ব্ল্যাকটা দেখেন ভাই, ব্ল্যাকটা দেখলেই শান্তি।
ব্ল্যাক কালারটা অনেক হাই।
ব্ল্যাক যত ভালো হবে কালার তত বেশি ভালো লাগবে আপনাদের।
জি, ব্ল্যাক কালারটা খুবই হাই কোয়ালিটি এবং হচ্ছে এটা 50 ইঞ্চি লেটেস্ট মডেল 2026 সালের, 55 RQ1 Galaxy Pro QLED Google Assistant, এটা রিমোট এবং রিমোট ছাড়া হ্যান্ডসফ্রি ভয়েস কাজ করে, গুগল সার্টিফাই করে, ডলবি সাউন্ড সিস্টেম এবং হচ্ছে ব্লুটুথ সিস্টেম, গুগল কাস্ট আছে, YouTube, Netflix, Prime Video, pen drive system, monitor দিয়ে সবকিছু চালাতে পারবেন।
আচ্ছা,
ফ্রেমলেস ফুল ডিসপ্লে, অসাধারণ লুক করা আছে টিভিটাতে, অসাধারণ ডিজাইন, খুব সুন্দর। অল পার্টস প্যানেল 4 বছর গ্যারান্টি রয়েছে। এত বড় বড় টিভিতে কিন্তু এত গ্যারান্টি দেয় না কোনো কোম্পানি, বাট একমাত্র বিষয় অল পার্টস প্যানেল পাচ্ছেন 4 বছর, যে কোনো সমস্যা হবে ঘরে বসে হোম সার্ভিস পাচ্ছেন, যে কোনো জায়গায় বাংলাদেশে হোম সার্ভিস পাবেন। এটা মাত্র 62,900 টাকা।
62,900 টাকা।
জি।
এখন ছোট একটা কোশ্চেন আছে ভাই, এটা অনেকেই মনের মধ্যে পয়সা রাখছে, সেটা হচ্ছে গ্লোবাল অনেক ব্র্যান্ড আছে বাংলাদেশে, তারা কিন্তু মার্কেটিং করতেছে, তারা এত কমে কিউএলইডি দিতে পারে না, তো ভিশন এটা কিভাবে দিতেছে ভাইয়া?
ভীষণ হচ্ছে বাংলাদেশের স্থায়ী কোম্পানি, মানে হচ্ছে আপনারা ওরা সরাসরি এটা বাংলাদেশে তৈরি করতে আছে, পার্টস প্যানেল গুলো সবগুলো কিন্তু বাইরে থেকে আসতেছে, কিন্তু বাংলাদেশে আপনারা ওরা ফিটিং করতেছে। বাট বাইরের প্রোডাক্ট গুলো দেখা গেছে বাংলাদেশের গুলোর ক্ষেত্রে এত ভ্যাট ট্যাক্স লাগে না, কিন্তু বাইরের গুলোর ক্ষেত্রে কিন্তু প্রচুর ভ্যাট ট্যাক্স দিতে হয়।
আচ্ছা আচ্ছা, তো এই কারণে কমে দিতে পারে ওরা,
জি, এক্ষেত্রে আপনার কম বেশি হয়ে যায়, প্রাইসগুলো আপ ডাউন হয়ে যায়। যেমন আপনার একটা ইনটেক পুরো ফুল টিভিটা সেট আপ সহ যদি বাইরে থেকে আনেন 3 গুণ প্রাইস হয়ে যাবে, এবং সেই পার্টস প্যানেলটা যদি খুলে খুলে আনেন একটু কমবে, এবং আপনি যদি বাংলাদেশে সরাসরি বাংলাদেশের ব্র্যান্ড হয়ে যদি বাংলাদেশে আনেন প্রাইসটা আরো কমবে।
রাইট, কারণ ট্যাক্স আছে। ওকে, চমৎকার। সো আজকে কিন্তু অনেক বেটার বেটার টিভি দেখেছেন ভাইয়া, যাওয়ার আগে লোকেশনটা বলবেন।
বুঝতে পারছেন? আমাদের লোকেশন ঢাকা উত্তর আবদুল্লাপুর বাস স্ট্যান্ড, পলওয়েল কার্নেশন, লেভেল 1, 34 নম্বর শপ।
ওকে, আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Tv Express এর সাথেই থাকবেন।